তো ভিউয়ার্স, এই ডোরটা চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে থ্রি ডি ডিজাইনের ভিতরে ভিউয়ার্স, খুবই সৌন্দর্যময় অসাধারণ এক পিস ডোর। এটা একটা রাউন্ড গেট, মেন গেটের জন্য চার ফিট বাই সাড়ে সাত ফিট চৌকাঠের জন্য ভিউয়ার্স, খুবই অসাধারণ এক পিস ডোর। চিটাগং সেগুন কাঠের যে ফাইবারগুলি খুবই চমৎকার, থ্রি ডি নকশা করা। আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে খুব কোয়ালিটি সম্পন্ন কিছু ডোর দেখাবো। আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, রাজকীয় ডোরের ভিডিও দেখাবো আজকে আপনাদেরকে। যে আপনারা রাজার বাড়ির রাজকীয় ডোর দেখছেন, বিশাল কোয়ালিটি সম্পন্ন ডোর দেখছেন, আজকে ডোরটা দেখবেন অসাধারণ, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বিশাল আকারের এক পিস ডোর ভিউয়ার্স। যে ডোরটা পাশে আছে আপনার পাঁচ ফিট, হাইট আছে নয় ফিট, পাঁচ ফিট বাই নয় ফিট, রাজকীয় কোয়ালিটির বিশাল সৌন্দর্যময় অসাধারণ এক পিস ডোর ভিউয়ার্স। টু পার্টের ভিতরে খুবই সৌন্দর্যময় ডোরটি। এই ডোরটি আমরা বিক্রয় করেছি কক্সবাজারের ভিউয়ার্স, কক্সবাজার চকরিয়া। আমরা ডোরটি পাঠিয়ে দেবো। এর পূর্বে বাইকে আমরা চিটাগং সেগুন কাঠের চৌকাঠ দিচ্ছি এভাবে রাউন্ড। ডোরটা যে আপনারা দেখতে পাচ্ছেন, নিচে মেন গেটের ডোরটার উপরে মাঝখানে একটা ফাঁকা ভিউয়ার্স, এই ফাঁকাটা থাকবে না। এটা মেশিন করলে ডোরটা যখন সেটিং করা হবে তখন সৌন্দর্যটা বেড়ে যাবে। আমরা তো আপনাদেরকে দেখানোর জন্য প্র্যাকটিক্যাল একটু দাঁড় করাইছি জাস্ট। এই ডোরটা চৌকাঠের মাঝখানে বসবে এবং যে দুই পাশে আপনারা যে পিলারের মতো ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা চলে যাবে চৌকাঠের উপরে ভিউয়ার্স। এই ডিজাইনটা থাকবে চৌকাঠের উপরে, খুবই অসাধারণ লাগবে। আমাদের স্যাম্পলে যেভাবে ডিজাইন ছিল আমরা সেম টু সেম করছি, খুবই অসাধারণ ভিউয়ার্স, অনেক চমৎকার কোয়ালিটির গর্জিয়াস ডিজাইনের এক পিস ডোর। ডোরটা ভিউয়ার্স, মেন গেটটা খুবই সিম্পল, কিন্তু উপরের ডিজাইনটা অনেক চমৎকার গর্জিয়াস ভিউয়ার্স। উপরে যে ডিজাইনটা খুবই গর্জিয়াসের ভিতরে অসাধারণ। ডোরটা যখন আমরা চৌকাঠের ভিতরে সেটিং করব এবং এই আউটের যে ডিজাইনটা এবং উপরের নকশাটা সেটিং করব, তখন এটা একটা রাজকীয় আকারে গেট ধারণ করবে ইনশাল্লাহ, খুবই অসাধারণ। গেটটা আমরা ডেলিভারি দিব কক্সবাজার চকরিয়া ভিউয়ার্স, বাইরে প্রবাসে থাকে। আমরা তার পূর্বে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি খুবই অসাধারণ এক পিস ডোর, ডিজাইনটা খুবই চমৎকার সৌন্দর্যময় ডোরটা। এই গেটটার ভিতরে ভিউয়ার্স আমরা দুই কোয়ালিটি কাঠ ব্যবহার করছি। দেখেন আউট এবং উপরের ডিজাইন, এটা হলো চিটাগাংয়ের সেগুন কাঠ, আর পাল্লাটা করা হয়েছে একটা নতুন কোয়ালিটির কাঠ, যে নামটা আপনারা চমকায় যাবেন, অনেকেই শোনেন নাই। এটাকে দেখতে বার্মাটিকের মতো, অনেক ভাই বলে যে বার্মাটিক কিনা সৌরভ ভাই, আসলে এটা বার্মাটিক না। এই কাঠটার নাম হলো মাধব সেগুন ভিউয়ার। যারা কখনো নাম শোনেন না, যারা দেখেন নাই, আপনারা দেখেন, যেটা বাংলাদেশে তৈরি, এটাকে মাধব সেগুন বলা হয় অফিসিয়ালভাবে। দেখতে কিন্তু একদম বার্মাটিক সেগুনের মতো, খুবই অসাধারণ ফাইবার, খুবই চমৎকার সৌন্দর্যের ভিতরে ভিউয়ার্স। আমরা মেইন ডোরটা দিয়েছি এই মাধব সেগুন দিয়ে, যেহেতু ডোরটা হাইট হলো আপনার নয় ফুট, নয় ফুট হাইট। নয় ফুট সাধারণত বার্মাটিক ছাড়া অন্য কোনো কাঠ পাওয়া যায় না, এজন্য আমরা এটা মাধব সেগুন ব্যবহার করছি। এবং এই মাধব সেগুনটা কোনো আট চার বাঁকা হয় না ভিউয়ার্স, এটা আজীবনও গুনে খাবে না, প্লাস বাঁকা হবে না। এজন্য আমরা পার্টির সাথে আলোচনা করে যে দেখতে বার্মাটিকের কোয়ালিটি, আমরা মেইন ডোরটা মাধব সেগুন ব্যবহার করছি এবং আউটের নকশা, উপরের নকশা এগুলি চিটাঙ্গের সেগুন ব্যবহার করছি। আপনাদেরকে একটু জুম করে দেখাই যে একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে খুবই অসাধারণ ভিউয়ার্স, ডিজাইনটা দেখতে খুবই অসাধারণ। চিটাঙ্গের সেগুন দেওয়া সম্পূর্ণ হাতে কারুকাজ করা, অনেক দক্ষ অভিজ্ঞ কারিগর দিয়ে আমরা ডিজাইন তৈরি করেছি। এটা অরিজিনাল চিটাঙ্গের সেগুন কাঠ ভিউয়ার্স। আউটের ডিজাইন এবং উপরের নকশাটা চিটাঙ্গের সেগুন, আর মূল ডোরটা যেটা এটা হলো মাধব সেগুন বলা হয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদের নতুন নতুন ভিডিওর জন্য এবং কোয়ালিটি সম্পন্ন ডোরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে রাখুন। আপনি তাৎক্ষণিক আমাদের যে কোনো ভিডিওগুলি পেয়ে যাবেন এবং আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে লোকেশন আপনার কাছে চলে যাবে। তো যদি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো ভিউয়ার্স, আপনারা যারা কোয়ালিটি সম্পন্ন এবং একশো পার্সেন্ট গ্যারান্টি ডোর খুঁজতেছেন আর যারা আপনারা লাইফ গ্যারান্টি ডোর চান, আপনারা যোগাযোগ করুন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারের সাথে। তো সকলের প্রতি অসংখ্য দোয়া ভালোবাসা রইল ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।